সুপ্রিয় viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে নতুন বাইক ক্রয় করার পর অনেকে বলে এবং আমি নিজেও দেখছি, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে গ্যাস জমে যায়। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যখন গ্যাস জমে যায়, তখন ফুয়েল সুইচ দিয়ে ফুয়েল সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং বাইকটি বন্ধ হয়ে যায় এবং ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ খুললে ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ দিয়ে ফস করে একটা গ্যাস বাইর হয়। যদি এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের এই সমস্যা আপনি সমাধান করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি একটা নতুন বাইক ক্রয় করছেন, বাইকটি ক্রয় করার পর আপনি বাইকটি রাইড করে আপনার বাড়িতে নিয়ে যাচ্ছেন। হঠাৎ করে আপনার বাইকটি বন্ধ হয়ে গেছে, আপনার বাইকটি কোনোভাবে আপনি স্টার্ট করতে পারতেছেন না। তখন আপনি শোরুমে কল দিয়েছেন, শোরুমে কল দেওয়ার পর আপনাকে বলা হচ্ছে আপনি ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ খুলুন। ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ খোলার পর আপনার বাইকটি স্টার্ট হবে। ঠিক ফুয়েল ট্যাঙ্কের ক্যাপটি খোলার পর দেখা যাচ্ছে ফুয়েল ট্যাঙ্ক থেকে একটা বাতাস বাইর হয়, বাতাসটি বাইর হওয়ার পর বাইকটি স্টার্ট হয়। এই ঘটনাটি ঘটার একমাত্র কারণ হচ্ছে, আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ খোলার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খয়েরি কালারের একটা ছোট একটা সিল দেখা যাচ্ছে এবং এখানে দেখেন ছোট একটা ছিদ্র দেওয়া আছে। ফুয়েল ট্যাঙ্কের ভিতর যে গ্যাসগুলি সৃষ্টি হয়, এই গ্যাসগুলি এই ক্যাপের ভিতর দিয়ে এই সিলের মাধ্যমে, এই ছোট ছিদ্রের মাধ্যমে কোথায় যায়? ক্যানিস্টারে যায়। আমি ক্যানিস্টারটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমি ফুয়েল ট্যাঙ্কটা খুলে আপনাদের দেখাচ্ছি। এখানে দুইটা পাইপ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের ক্যাপের ভিতর দিয়ে যখন পানি ঢুকবে, পানিগুলি বাইর হয়ে যাওয়ার জন্য এই পাইপটা ব্যবহার করা হয়েছে। আবার এখানে একটা পাইপ ব্যবহার করা হয়েছে যে আমি আপনাদের ভিডিও শুরুতে একটা ছোট ছিদ্র দেখিয়েছি, ওই ছোট ছিদ্র থেকে এই পাইপটা বাইরের দিকে বের হয়েছে। এই পাইপ দিয়ে ফুয়েল ট্যাঙ্কের গ্যাসগুলি কোথায় আসবে? ফুয়েল ট্যাঙ্ক থেকে যে পাইপটা বাইর হবে গ্যাসের, এই পাইপটা এই পাইপের সাথে জয়েন হবে। এই পাইপটা সোজা চলে আসছে কোথায় দেখেন, এখানে একটা ফিল্টার দেওয়া আছে। এই ফিল্টার থেকে গ্যাসগুলো চলে যাবে কোথায়? এই ফিল্টারে। এখান থেকে ফিল্টারিং হয়ে আবার এই পাইপের মাধ্যমে গ্যাসগুলো কোথায় চলে যাচ্ছে দেখেন, কার্বুরেটরে চলে যাচ্ছে, সরাসরি কার্বুরেটরে চলে যাচ্ছে। যে ফুয়েল ট্যাঙ্ক থেকে যে গ্যাসগুলি বাইর হচ্ছে, গ্যাসগুলিও হচ্ছে একটা ফুয়েল। আপনার বাইকের ফুয়েল সাশ্রয় হওয়ার জন্য যে গ্যাসগুলি ফুয়েল ট্যাঙ্ক থেকে বাইর হচ্ছে, গ্যাসগুলি আবার ফিল্টারিং হয়ে আবার কার্বুরেটরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং গ্যাসগুলি কম্প্রেশন চেম্বারের মধ্যে চলে যাচ্ছে। আর এই গ্যাসগুলি যদি বাইরের দিকে যদি আপনি বাইর করে দেন, এই পাইপটা আমি অনেক গাড়িতে দেখছি, বাইক যখন বন্ধ হয়ে যায় তখন এই পাইপটা খুলে দেয়। এই পাইপটা খুলে দিলে কি হবে, আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের গ্যাসগুলা আমাদের প্রাকৃতিকের সাথে মিশে যাবে। প্রাকৃতিকের সাথে যখন মিশে যাবে তখন আমাদের পরিবেশের জন্য একটা মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। একদম আমাদের মানুষের জন্য খুব ক্ষতিকর একটা গ্যাস। গ্যাসটা মানুষের যাতে ক্ষতি না হয়, ফিল্টারিং করে আবার কার্বুরেটরের মধ্যে ঢুকানো হয় এবং সেই গ্যাসগুলো আবার কম্প্রেশন চেম্বারের মধ্যে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমাদের বাইকের মধ্যে মাইলেজটা ভালো পাওয়া যায় এবং পরিবেশের জন্য ভালো, যদি এই BS4 সিস্টেমটা আপনার বাইকের মধ্যে যদি থাকে। এবং যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতর যদি গ্যাস জমে যায়, সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে ফুয়েল ট্যাঙ্ক যখন আপনার বাইকের মধ্যে বসাবেন, এই পাইপটা যাতে কোনো দিকে চাপের মধ্যে না থাকে এবং আপনি এভাবে ফু দিয়ে দেখবেন এবং ফু দিয়ে দেখার সময় দেখবেন এখানে কোনো জ্যাম আছে কিনা। যদি জ্যাম থাকে, জ্যামটা অবশ্যই ক্লিয়ার করে নেবেন। এবং এই পাইপটা বসানোর সময় যাতে চেসিসের সাথে কোনো দিকে এভাবে ভাঁজ হয়ে না থাকে, কোনো দিকে চাপের মধ্যে না থাকে, পাইপটা যাতে ইজি ভাবে এই পাইপের সাথে ফিটিং হয়। যদি এই পাইপটা কোনো কারণে যদি ভাঁজ হয়ে যায় অথবা চাপের মধ্যে থাকে, যদি ফুয়েল ট্যাঙ্কের গ্যাস যদি ঠিক মতো এই পাইপ দিয়ে যদি আসতে না পারে, সেক্ষেত্রে আপনার বাইকটি বন্ধ হয়ে যাবে এবং ফুয়েল সাপ্লাই অফ হয়ে যাবে। যখন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ খুলবেন, তখন ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ দিয়ে একটা গ্যাস বাইর হবে, তখন ফুয়েল সুইচ দিয়ে ফুয়েল সাপ্লাই শুরু হবে এবং আপনার বাইক স্টার্ট হবে। যদি আপনার বাইকের মধ্যে যদি এই সমস্যাটি হয়, সেক্ষেত্রে আপনারা এই পাইপটা চেক করবেন কোনো দিকে চাপের মধ্যে আছে কিনা বা ভাঁজ হয়ে আছে কিনা, গ্যাসগুলা ঠিক মতো পাইপ দিয়ে বাইর হচ্ছে কিনা, এই বিষয়টা দেখতে হবে। এবং আপনারা যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি গ্যাস জমে যায়, সেক্ষেত্রে আপনারা BS4 এর পাইপগুলা খোলা থেকে বিরত থাকবেন। এবং অনেকে কি করে, এই সিলটা খুলে ফেলে দেয়। আপনারা এই সিলটাও খুলে ফেলবেন না, কারণ এই সিলটা যদি খুলে ফেলে দেন, ফুয়েল ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসগুলি পরিবেশের সাথে মিশে যায়। যদি ফুয়েল ট্যাঙ্কের সাথে যে গ্যাসের পাইপটি দেওয়া আছে, পাইপটি যদি খুলে দেন, সেক্ষেত্রে পরিবেশের জন্য ক্ষতিকর। গ্যাসগুলা পরিবেশের সাথে বা আমাদের প্রাকৃতিকের সাথে মিশে যায়। ফুয়েল ট্যাঙ্কের গ্যাসের পাইপ যদি খোলা রাখেন, সেক্ষেত্রে কি হবে, পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে এবং আমাদের শরীর আস্তে আস্তে অসুস্থ হতে থাকবে। বিশেষ করে বাইকটি যে চালাবে তার ক্ষতি আগে হবে, কারণ ফুয়েল ট্যাঙ্কের গ্যাসগুলা যদি পাইপ খোলা থাকে, যদি এই সিলটা যদি খুলে ফেলেন, সেক্ষেত্রে যে বাইকটা রাইড করবে তার ক্ষতি আগে হবে, মানুষের ক্ষতি পরে হবে। সেজন্য ফুয়েল ট্যাঙ্কের গ্যাসের পাইপ খোলা থেকে বিরত থাকবেন এবং এই সিলটা খুলে ফেলা থেকে বিরত থাকবেন। ফুয়েল ট্যাঙ্কের গ্যাস বাইকের জন্য ক্ষতি, মানুষের জন্য ক্ষতি। তাই আপনার বাইকের মধ্যে যদি ফুয়েল ট্যাঙ্কের ভিতর যদি গ্যাস জমে যায়, আজকের ভিডিওটা ফলো করবেন, আপনার বাইকের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।